আজকে আমরা দেখব পুরাতন দেওয়াল কিভাবে ড্যাম হয়েছে আর পুরাতন দেওয়াল কিভাবে রং করব। এই দেখেন, এটা হচ্ছে এটা পুরাতন প্লাট বাসা, দেখেন কিভাবে ড্যাম হয়েছে। তো বেশিরভাগ ঢাকা শহরের বিল্ডিংগুলাতে আপনার এরকম ড্যাম হয়, বুঝছেন? তো এই ড্যাম আমরা কিভাবে দূর করব, এই যে দেখেন মিস্টার এক্সপার্ট ড্যাম সল্ট আনলাম আর পুটিং আনলাম আমরা। এই যে দেখেন, ভালো করে ঘষার পর একশো বিশ কাগজ দিয়ে ভালো করে ঘষার পর স্ক্রাব দিয়ে সাফ করার পরে ড্যাম সল্ট আমরা ব্যবহার করতেছি। এটা আপনার ড্যাম সল্ট এক কোট লাগানোর পরে এটা ভালোভাবে শুকাইতে হবে, মিনিমাম ছয় ঘন্টা পর আরেক কোট লাগাবেন। ড্যাম সল্ট ভালোভাবে লাগাবেন, এটা কিন্তু খুবই ভালো মানের উন্নত মানের ড্যাম সল্ট। লাগানোর পরে এই যে ওয়াল পারপোজ ওয়াল পারপাস পুটিং ভালোভাবে লাগিয়ে নেবেন, দুই কোট লাগাই নেবেন। দুই কোট লাগাইলে আপনার গর্তগুলা সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে। ওয়াল পারপোজ পুটিং দুই কোট লাগাবেন সুন্দর করে। লাগানোর পর এই দেখেন আমি সুন্দর করে ওয়াল পারপাস পুটিং লাগাইতেছি। লাগানোর পরে শুকানোর পরে একশো বিশ নাম্বার শিরিষ কাগজের দ্বারা আমরা এটাকে ঘষে সমান করে নিব, মিশ্রণ করে নিব। সমান করার পর এই দেখেন আমরা এখন এই যে প্লাস্টিক পেন, দুই হাজার পঁচিশ সালের নিউ প্লাস্টিক পেন আমরা এটাকে ভালো করে পানি ওয়াটার এটাকে পানি দ্বারা মেসিং করতে হবে। এই দেখেন পানি দিলাম, রং দিলাম, পানি দিয়া রং ভালো করে মিক্স করে তারপরে আমরা এই দেখেন রোলারের সাহায্যে দেওয়ালে লাগাইতেছি রংটা, প্লাস্টিক পেন রং লাগাইতেছি। দেখেন কি সুন্দর off white light colour Berger Robi আলাক plastic pen রং আমরা ব্যবহার করতেছি। খুবই ভালো মানের একটি রং প্লাস্টিক পেন।